গাণিতিক ফলাফল সংরক্ষণের জন্য কোন রেজিস্টার ব্যবহার করা হয়? Accumulator register. কম্পিউটারের বাসগুলো কি? Control bus, data bus, phase cycle, PCI. র্যামের বৈশিষ্ট্য কি? বিদ্যুৎ চলে গেলে ডাটা মুছে যায়। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada Augusta. IBM এর পূর্ণরূপ কি? International business machine. কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা হয়, সেগুলো কি কি? Analogue, digital, hybrid. Printer তিন ধরনের হয়, সেগুলো কি? Laser, inkjet, dot matrix. Light pen হলো এক ধরনের ইনপুট ডিভাইস। ডট ম্যাট্রিক্স প্রিন্টারে মুদ্রণ হয় কিসের সাহায্যে? পিন ও রিবনের সাহায্যে। কোনটি উচ্চ ঘনত্বের মুদ্রণ যন্ত্র? Laser printer.